সেই লোকদের দেখো যাদের ভাগ্য তোমার চেয়ে খারাপ সেই সব লোককে দেখো না যারা তোমার চেয়ে বেশি ভাগ্যবান হলে তোমরা আল্লাহ করায় অবহেলা করতে পারো প্রতিমালোকের প্রতি অকৃতজ্ঞ হয়ে যেতে পারো তাহলে নবী বলেছেন তাদেরকে দেখো যাদের ভাগ্য খারাপ তখন আপনি বলছেন আচ্ছা এই লোকটার তো কোনো গাড়ি নেই আমার একটা মারুতি অন্তত আছে তাকে দেখবেন না যারা সে মার্সিডিজ ও আমার মার্সিডিজ নেই কেন ওই লোকের গাড়ি নেই আমার তো একটা আছে আপনি আল্লাহকে ধন্যবাদ জানাবেন যখন মার্সিডিজ গাড়ির মালিকের সাথে নিজেকে তুলনা করবেন ও আমার কেন মার্সিডিজ গাড়ি দিলেন না তাদেরকে দেখবেন যাদের ভাগ্য খারাপ তাহলে আপনি আল্লাহ সাবান তাল্লাহকে স্মরণ করছেন আর এটাই বৈশিষ্ট্য মানুষের এরকম একটা গল্প যে এক লোকের মনে অনেক দুঃখ কারণ তার কোনো জুতো নেই তারপরে সে একটা লোককে দেখলো যার একটা পাই নেই লোকটা অভিযোগ করতো আল্লাহর কাছে জুতো নেই আল্লাহর কাছে অভিযোগ করতো আমার কোনো জুতো নেই তারপর সেই লোকটাকে দেখলো যার একটা পা নেই তখন সে আল্লাহকে ধন্যবাদ জানালো আমার অন্তত দুটো পা আছে তাহলে সন্তুষ্ট হওয়া একটা পরীক্ষা আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে সৈব বুখারিতে খন্ড নম্বর 8 যে সত্যিকারের সম্পদ হচ্ছে সন্তুষ্ট হওয়া ধন সম্পত্তি নয় সত্যিকারের সম্পদ হলো সন্তুষ্ট হওয়া প্রতিষ্ঠ হওয়া আপনার যা কিছু আছে সেটার জন্য বলবেন আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহ তাহলে হবেন সত্যিকারের